যতক্ষণ চান মারতান মারতান, সাবাস সাবাস। দর্শকের মাঝেই আনন্দের ঘর আরো ভারী হতে চলছে। বেলা শেষ তো খেলা শেষ। হ্যাঁ ভাইরা, আপনারা জানেন যে বেলা শেষ তো খেলা শেষ। সাবাস সাবাস, মারতান মারতান, যতক্ষণ আছে দর্শক বন্ধু, তাদেরকে একটি একটি করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করুন, উৎসাহিত করুন। আপনাদের একটি স্লোগান, সাবাস সাবাস।
সাবাস সাবাস। 5-10 হাত পিছনে আছে এখনো।
সকল দর্শক বন্ধু, তাদেরকে আকর্ষণ করুন, আকর্ষণ করুন। সাবাস সাবাস, মারতান মারতান, সাবাস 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 সাবাস। দুটি নৌকায় কিন্তু আসতেছে আসতেছে, সাবাস সাবাস।
ও, এটা মেলা পিছিয়ে হয়েছে।
সাবাস মারতান।
কাম হইল না।
একাত্তরের সৈনিক কিন্তু আগে রয়েছে। সাবাস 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 সাবাস, মারতান মারতান। এর মধ্যে ধারাবিবরণী কেন্দ্রে কিন্তু ধারাবিবরণী কেন্দ্রে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের দর্শকের রমিজ।
আর একটু ক্লিয়ার করা যায় না? আচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ মোহাম্মদ শাকির আহমেদকে অসংখ্য ধন্যবাদ। শুভ দর্শক, আপনারা নৌকা চাপে আমাদের তৃতীয় জোড়া খেলে দেওয়া হচ্ছে। আর তৃতীয় জোড়া
ওই পার ক্লিয়ার করেন, এই পার না।
আপনারা এই মুহূর্তে যে দুটি নৌকা খেলা দেখলেন, একটি হচ্ছে একাত্তরের সৈনিক বনাম সোনারতরী।
ইয়ে হয় কই? ফোন থেকে যে একটা ইয়ে নেয়, ফোন থেকে যে একটা ইয়ে নেয়, সেটা হচ্ছে কই? মানে ফোন থেকে যে ক্লিয়ার করে,
তৃতীয় জোড়া চলে আসছে।
সাপোজ
তৃতীয় জোড়া নৌকা আসছে যশোর জোড়া ভাই ভাই কুড়িগ্রাম সদর বনাম
এইটার আমি ফটোতে মনে করো এটা।
এই বলবরি নৌকা, এ ভাই, চাপা দেন, চাপা দেন, আমরা তৃতীয় জোড়া ছেড়ে দেওয়া হয়েছে।
এটা
বলবরি নৌকা, জোড়া আসছে, জোড়া আসছে।
ফোন থেকে কিন্তু একটা ক্লিয়ার করবে, তোমার সেটা কই?
অটো ফোকাস, অটো ফোকাস তো লেন্স দিয়ে আসবে না।
লেন্সও হবে। কেন লেন্স হবে না? ফোনের কাজ ফোন করবে।
বনাম যশোর জোড়া ভাই ভাই নৌকা।
আর আরেকটা ঘটনা হয়েছে, লেন্সটা একটু নড়ছে, খেয়াল করছো? এই যে লেন্সের কিন্তু ইয়ে আছে, লেন্সের অনেক দূর এটা করে আছে।
এই ছেলে নৌকা, ছেলে নৌকা, কিনারে চাপে দেন ভাই, কিনারে চাপেন। হয়তো হয়তো উত্তর দিকে উত্তর দিকে চাপে দেন।
জুম কমানো দরকার বোধহয় একটু।
তৃতীয় জোড়া নৌকা।
একটু জুম করছো কি?
হ্যাঁ।
একটু জুম একটু কমাও, একটু এরিয়া বাড়ায় নাও।
এরিয়া বাড়ায় নিলে তো দুই পাশে এই কালো আসতেছে।
ওই জন্যই কভারটা লাগানো ভালো।
আরে আরেকজন।
ওই জন্য।
কভারটা লাগানো ভুল হয়েছে।
কোনটা ৭১?
হলুদটা ও যেটা আসতেছে,
হলো। হ্যাঁ, যেটা আসতেছে ওটা ৭১।
নৌকা তো একটু ছোট বোধ হয় না?
লালটা তো হ্যাঁ,
না, অরিজিনালি বাইশ থেকে ওই দিক থেকে এদিক আসবে না এদিক থেকে ওই দিক যাবে?
না ওদিক থেকে আসে।
ওদিক থেকে আসবে। শোনো, তুমি যদি ইয়ে বন্ধ করো, করিয়ে নতুন করে সেটি পাঁচটাও তো আনা হয় না।
হুম হুম।
বুড়ি।
স্টেজটা একটু নিও মাঝে মাঝে,
এই হাত টান দাও, হাত দেয় সামনে।
স্টেজটা নিও মাঝে সাথে।
আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক সরকার, চেয়ারম্যান ৪ নম্বর জোতরা ইউনিয়ন পরিষদ, তিনি অত্যন্ত
ও কোন স্টেজ? অরিজিনাল স্টেজ হচ্ছে এইটা, হলুদটা।
দ্রুত গতি, দ্রুত গতি
আরো হ্যাঁ, এই যে এটা।
আর মঞ্চের সামনে বসে দাঁড়ান, বসে পড়ুন, বসে পড়ুন,
থামো থামো।
বসে পড়ুন, বসে পড়ুন।
না, অটো ফোকাস হচ্ছে না কেন?
ছেলে নৌকা ভাইয়ালাদেরকে
অটো ফোকাস হলে কিন্তু এটা ক্লিয়ার করে নিত,
জন্য বিনীতভাবে আহ্বান করছি। আপনারা কি আমাদের কথা শুনতে পাচ্ছেন?
কাজ হলো না তো।
যদি শুনতে পান তাহলে দয়া করে কিনারে চাপে দেন। আর সেই সাথে দেখতে পাচ্ছি আজকে দুধকুমার নদীর
তো ওখানে যে জুমটা হচ্ছে, ওই জুমটা আমার এইটাতে,
হাজার হাজার দর্শক, ঘুরে শেষ করে যাবে না।
তাই না?
হ্যাঁ।
দেখছো?
আমি দেখতে পাচ্ছি
অবশ্যই এটা হচ্ছে, ওটা ক্লিয়ার আছে।
একেবারে মরণ।